Content monetization বাইরে চালু হয়েছে, এটাকে বর্তমানে ফেসবুকের বলা হয় সোনার হরিণ। এই সোনার হরিণটা ভাই কিভাবে পাইলো আমরা সেটাই জানতে চাইবো। কিভাবে পাইছেন Content monetization, কবে পাইছেন?
আমি কিছুদিন আগে পাইছি, দুই মাস হয়ে গেছে Content monetization পাইছি।
দুই মাস হয়ে গেছে Content monetization চালু করছেন,
সম্পূর্ণ ডুইট ভিডিও দিয়ে Content monetization পাইছি।
সম্পূর্ণ ডুইট ভিডিও দিয়ে Content monetization আপনি চালু করছেন।
জি
ভাই আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। অনেকে আছে চিল্লা পাল্লা করে, জানা অজানা অনেক কথা বলে যে Content monetization পাবে না, ডুইট ভিডিওর খানা নাই, কত রকমের কথাই তো বলে।
জি,
আপনি ডুইট ভিডিও বানায় Content monetization নিয়ে আসছেন ভাই, এটা আশ্চর্যের একটা বিষয় না ভাই?
আমি সাইফুল ভাইকে ফলো করছি, তাই জন্য আমি সফল হয়েছি।
Content monetization সেট আপটা পাইছে ভাই, এটা আমার কাছে এতটাই ভালো লাগতেছে যেটা আমি বলে বুঝাইতে পারবো না। অনেকে আছে ভাই দেখবেন ওই সাব্বির ভাইরা যখন লাইভে যায় তখন বোঝা যায় কত রকমের প্রশ্ন আসে এখানে, যে ডুইট ভিডিও বানালে তাদের ভবিষ্যৎ ভালো না, মনিটাইজেশন পাবে না, ইনকাম করতে পারবে না। এই কথাগুলো শুনতে শুনতে মানে কান একদম জ্বালা ফালা হয়ে যেতেছে। তো ভাই Content monetization পাই গেছে ভাই, তাও ডুইট ভিডিও বানাই।
জি, পাঁচ মাসের ভিতরে আমি সফলতা পাইছি।
অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে। আর আপনি কিভাবে কাজ করতেছেন এখন আমি ফেসটা আপনার ধরে নেই, এখন আমি চেক করি না ভাই, মাত্র আসছে Content monetization পাইছে, এই কথার পরে ভাইকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছে। অবশ্যই ভাইয়ের জন্য শুভকামনা থাকবে।